আমরা এই সমাবেশটা করেছি দুটি কারণে একটি হচ্ছে পাঁচ আগস্টের পর অনেক দল অনেক বড় বড় সমাবেশ করেছে আমরা অস্থিরতা দেখাইনি বাংলাদেশের জনগণের দেখার প্রয়োজন ছিল যে জামাতে ইসলামী আগামীর জন্য কতটা প্রস্তুত এই প্রস্তুতির একটা ছোট্ট নমুনা হচ্ছে এই সমাবেশ এই সমাবেশ করতে গিয়ে আমরা একেবারে যান কুরবান করে ফেলিনি আমরা দুই মহানগরী আর উত্তর দক্ষিণ দুই ঢাকা অঞ্চল এইটাকে একটু গুরুত্ব দিয়েছি বাকি বলেছে আনফাল আপনাদের কাজ নফল যতটুকু আসতে পারেন সবাই বলেছে একটা কৌটা দিলে ভালো হয় দিলাম আলহামদুলিল্লাহ মফসলের বেশিরভাগ এলাকা থেকে আমরা যা কৌটা দিয়েছি তার চেয়ে বেশি এসেছে এরকম একটা সমাবেশ হলে দুইশো কোটি টাকা তো হিসাব করতে হবে তার কারণ হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তার কারণ হলো আবার হাতে কিছু তুলে দেওয়া কিন্তু না এখানে যদি আমরা ওই সমাবেশে বসতাম বলতাম যে বিভিন্ন জায়গায় বাক্স রাখা আছে যে যা পারেন দিয়ে যান আমার ধারণা বাক্সগুলা সংকুলান হতো না কেন প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে আমার হালাল রুজি থেকে যা দিব আল্লাহর দরবারে তা হবে আমার পক্ষ থেকে বিনিয়োগ